হ্যালো তুই সত্যি সত্যি আসবি তো? তোর বিয়ে হচ্ছে আর আমি আসব না সেটা হয় নাকি? তোর আর এইবারই তারার দরকার নি রোহান। এর আগের বিয়েটাও তোর জন্য ভেঙে গেছে। এবারও যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু তোর বাবা একদমই তোকে ক্ষমা করবে না। কি তাই বলে আমি আমার বোনের বিয়েতে আসব না? না। আসবি না। তোকে জানা আমি এই বাড়ির ত্রিশিমনা মধ্যে না দেখিস। যদি দেখি তাহলে আমি বলে দেব তুই আমার সন্তান। এবারে ছিলাম বোনের সাথে কথা বলবো। কিন্তু খাবারের হাটটিগুলো এই সময় করতে গেল এখানে কি করছেন আমি এই বাড়ির রান্না করতে এসেছেন ভালো কথা এটা কি আপনার রান্নাঘর মনে হয় যেখানে রান্না করবেন সেখানে থাকবেন খবরদার উপরে আসবেন লোকটাকে চোখে চোখে রাখতে হবে খবরদার তোমাদের দুজনকে সাবধান করে দিচ্ছি ও যেন এই বিয়েতে না আসে ও যদি আসে তাহলে কিন্তু বিয়ে ভেঙে যাবে ভালোই হলো আজ রোহান আসেনি এখন কালকে তো বিয়েটা ভালো ভালো ভুলেই পাচ্ছি রোহান আসলে তোমাদের খুব অসুবিধা হয়ে যায় তাই না আরে স্পেশাল রাধুনি সাহেব আমি তো মনে মনে আপনাকেই ঘুষে ছিলাম রান্নাটা কিন্তু একদম ভালো হয়নি কালকে আরো ভালো করে রান্না করতে হবে কালকে বিয়ে বাড়িতে কিন্তু অনেক লোক আসবে আপনার গোপটা একটু সাবধানে রাখবেন হ্যালো আপু তাই তুই আচ্ছা ছাড়ে দিল আর তুই ভয়ে আসলি না আর বাসায় আমি যে তো ওর একটা বড় বোন আমার প্রতি কি তোর কোনো দায়িত্ব নেই আমি তোর মেয়েতে আসছি তো তুই সত্যি সত্যি আসছিলে নাকি আপনি আপনি এখানে আপনি না আমি নিষেধ করেছি যেখানে সেখানে যাবেন না রোহাল তুই তার মানে তখন তুই আমার সঙ্গে রুমে দেখা করতে গেছিলি তুই চিন্তেই পারিস নি কাজে স্যাব এলেই কিন্তু আমরা বিয়ের কাজটা শুরু করতে পারি তুই এটা কোত্থেকে পেলি যদি ওদেরকেও দেখে ফেলতো আমি। আপনি পাশের রুম থেকে কি চুরি করে নিয়ে এসেছেন ভাবি আমি নিজের চোখে দেখেছি উনি পাশের রুম থেকে কি জানি চুরি করে নিয়ে এসেছে আচ্ছা মোহনা শোনো তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে রোহান কোনো বাবুর না। ও আমার আপন ছোট ভাই যে ভাই জেল খেটেছিল যে ভাইয়ের কারণে আপনার বিয়েতে ঝামেলা হয়েছিল উনি সেই ভাই কাউকে কিছু বলবেন না সমস্যা নেই আমি কাউকে কিছু বলবো না এ সাহেব আপনি বলেছিলেন আপনার ছেলেকে আপনি ঘৃণা করেন বাড়িতে ঠুকতে দেন না এখন আমি এটা কি দেখছি কোন সমস্যা আমার বাসার ভিতরে ঢুকেছি বোনের বিয়ের জন্য বাবা বোনের জন্য তোকে এই বাসায় ঠুকতে আমি নিষেধ করেছি না আমার কথা তোর কানে যায় না ব্যাস বোনের বিয়ে তো তাই না আসে পারিনি তার কেনই বাসবো না বাবা আমি তো কোনো অন্যায় করিনি তুই তুই অন্যায় না করে থাকিস তাহলে পুলিশ কেন তোকে ধরে নিয়ে গেল কেন তোকে জেলখানায় রাখলো বল কে তুই কিছু বলবি নাকি আমি বলবো এলাকার কিছু ছেলে রোজ আমার আবুকে ডিস্টার্ব করত আমি দেখতাম আবু তাদের ভাই ভার্সিটিতে যেতে পারতো না আর প্রভাবশালী হওয়ায় কোন প্রতিবাদও করতে পারতো না দিনের পর দিন আপটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিল কারোর সাথে কোনো কথা বলতো না কিন্তু অপর কষ্ট হলে আমি বুঝতাম ছোট ভাই হিসেবে আমি সেগুলি সহ্য করতে পারতাম না তা আমি এতেই সিদ্ধান্ত নেই আমি তাদের সাথে কথা বলবো আমি অনেক প্রতিবাদ করার চেষ্টা করি আমি তাদের সাথে কথা বলি তাদেরকে বোঝানোর ট্রাই করি তার আমার কোনো কথা বলতো বোঝেই না বলতো একদিন আমার পকেটে ড্রাগস তারা আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেয় বাবা তখন আমার কিচ্ছু করার ছিল না আমি ছিলাম নিরু ভাই তারপর তদন্ত শেষে আদালত আমি নির্দোষ প্রমাণিত হই তাহলে তো তুমি নির্দোষ তোমার কোনো দোষ নাই এই কথাগুলো তুই আমাকে আগে কেন বলিসনি নি কিভাবে বলবো বাবা তখনো বলার সুযোগ দিয়েছ আর যখন বলতে চেয়েছিলাম তখন আমি জেলে ছিলাম আমি কতবার তোমাদের কতবার তোমার সাথে কথা বলতে চেয়েছি কখনো তো শুনুন বাবা তুমি তো সময় ছিলে তোমার অহংকার দিমাগ দিয়ে তোমার মা আমি তুমি না আমাকে বুঝতে চেয়েছো না আমাকে শুনতে চেয়েছো